তাই তো, না না একটিবার ডেকে দেখি, আর বিলম্ব করে কাজ নেই। কি যেন নামটা বলে গেল, উত্তর দিকে মুখ করে উত্তমাদি বলে, উত্তমাদি, আরে যদি বাড়িতে থাকেন তো তাড়া করে আসে।
যাই গো বাবু যাই। আজ উত্তম হারিণী বলে ডাকলে ও কারি গুণমণি, আজ উত্তম হারিণী বলে ডাকলে ও কারি গুণমণি, উত্তম হারিণী বলে ডাকলে
আরে আমি ডেকেছি
ডাকলে ও কারি গুণমণি গো, ডাকলে ও কারি প্রাণ সাজনি, উত্তম হারিণী বলে ডাকলে।
হাড়ির মেয়ে,
আজ নাম ধরে ডাকলে পরে রহিতে না পারি ঘরে। হ্যাঁ বাবু, হ্যাঁ।
তাই নাকি হাড়ির মেয়ে?
আজ নাম ধরে ডাকলে পরে রহিতে না পারি ঘরে, ওরা চোখে ঘুমের ঘরে গো দিবাস হাই রজনী, উত্তম হারিণী বলে ডাকলে। আচ্ছা বাবু, আমার কিসের জন্য ডেকেছো?
হাড়ির মেয়ে, তোমাকে আমি ডেকেছি বাজার পরিষ্কার করার জন্য।
এই বাবু, এই কাজ তোমার পেশারে বাবু। আমি বলছিলাম তোমার কটি বাজার?
হাড়ির মেয়ে, আমার হলো দুটি বাজার।
এই বাবু, আজ একা হারিনি আমি দু বাজার না পাহাড়ি, আজ একা হারিনি আমি দু বাজার না পাহাড়ি
হাড়ির মেয়ে,
পারি বাবু, একই বাজার পাহাড়ি বাজার না পারি বাবু, একই বাজার পাহাড়ি। আরে কঙ্কাই নগরে থাকি মাইনে আমার সকাল,
হাড়ির মেয়ে,
আজ কঙ্কাই নগরে থাকি মাইনে আমার সকাল। আবার অন্ন বিনা সুখাই মরে যায় না কারো সঙ্গে,
হাড়ির মেয়ে,
আবার অন্ন বিনা সুখাই মরে যায় না কারো সঙ্গে। একা হারিনি, ঠিক আছে বাবু, তোমার এই দুটি বাজার নাম আমার একা দ্বারা সম্ভব নয় রে বাবু।
আচ্ছা হাড়ির মেয়ে, তোমার এত কোনো লোক আছে?
আছে বাবু আছে, তবে সে বিশাল মাতাল, আর তার মাইনে অনেক দিতে হবে রে বাবু।
কত মাইনে দিতে হবে?
এই বাবু তা আমি বলতে পারবো না, বলে তো আমার মাইনে কত দেবে?
হাড়ির মেয়ে, তোমার আমি প্রত্যেকদিন 100 টাকা করে দেবো।
এই বাবু হবে না, হবে না, আমার দিনে 700 টাকা দিতে হবে, আর একটি বেনারস শাড়ি হলে আমার চলেই যাবে।
হাড়ির মেয়ে, এটা হলো নিত্যদিনের বাজার, প্রত্যেকদিন কাজ পাবে, তাই তুমি এটা 500 করে নিয়ে একটা শাড়ি নিয়ে যাবে।
ঠিক আছে বাবু, তাই দিও।
তাহলে তোমার এই লোকটাকে ডেকে আমার সাথে কথা বলানোর পর কাজে লাগাই।
হ্যাঁ বাবু, হ্যাঁ, এসো বাবু এসো।
তাহলে আসছে হাড়ির মেয়ে, আসছে হাড়ির মেয়ে।
আরে এসো বাবু এসো। আমার এক মাতাল আছে গো, সারাদিন গাঁজার মদ খেয়ে যাচ্ছে। একটিবার দেখে দেখি বলে, এই রামানন্দ, আরে কোথায়
এখানে মদ খাচ্ছে।
মদ খাচ্ছিস? আমি গেলে না তোর মদ খা ছাড়িয়ে দেবো ছেটার বাড়ি মেরে।
এই জীবনে সবকিছু ছেড়ে দেব, মদ খাওয়া ছাড়তে পারবে না ওটা।
আরে জলদি আয়, আরে জলদি আয়, কাম মিলে গেছে। এই পোড়া মুখো কোথায় রে কুই মারে? এভাবে
মদের নেশা ছাড়তে আমি
আয় আজকে
পারিব না তো জীবনে,
মদ খা,
মদের নেশা ছাড়তে আমি পারিব না তো জীবনে। গাঁজা চুরোট চোরস তামা, গাঁজা চুরোট চোরস তামা নিয়ে যাব মরণে। মদের নেশা ছাড়তে আমি পারিব না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি। টানলে সিগারেট ফুগলে বিড়ি, বুঝলে তোমার, টানলে সিগারেট ফুগলে বিড়ি, মেজাজ থাকে বড়ই ফিরি, হারানো মনে ফিরিয়ে আনে, হারানো মন ফিরিয়ে আনে আপনি করে চুম্বনে।
আয় আজকে।
মদের নেশা ছাড়তে আমি পারিব না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারিব না তো জীবনে। মদের নেশা, মদের নেশা, মদের ছাড়তে।
এ কি অবস্থা? আজ সারাটা দিন কোথায় থাকিস রে?
কেন তোর কি বলতে হয়?
নন্দ হরি
তার বাড়ি গাঁজা খেয়ে নেশা লেগেছে।
কম করে খা।
এ হরি দাসী
আজ সারাটা দিন কোথায় থাকিস রে? ও নন্দ হরি,
তার বাড়ি গাঁজা খেয়ে নেশা লেগেছে। দাসী আমার
আজ মাছ খাওয়া ছাড়াবো তোরে, চলে যাব বাপের বাড়িতে।
তার পায়ে ধরি হরি দাসী যাস না চলে, হরি দাসী আমার।
এই জামাই, এদিকে আয়। কেন রেখে এসে?
কিসের জন্য ডেকেছি সেইটা বল।
আজ আমাদের গ্রামে নাই এক নতুন বাবু এসেছে। এই নবগ্রামে নতুন বাজার বসেছে, নাম দিয়েছে নতুন নয়া বাজার।
নতুন নয়া বাজার।
হ্যাঁ হ্যাঁ, এই নতুন নয়া বাজার নাম আমাদের দুজনকে পরিষ্কার করতেই হবে।
কে বলে এই বাজারে আমাদের কাম করতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা সে পয়সা করি কে দেবে?
এই বাবু এসে যখন বাবু দিয়ে দেবে।
এ সে বাবু লিলু বাবু না লালু?
এই শোন, তুই যে নেশা করেছিস বাবু যাতে না বুঝতে পারে, গিয়ে ভদ্রভাবে কথা বলবি, পিছনে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, ভদ্র ভাষায় বলতে হবে।
যা। হ্যাঁ, আর মদের বোতল লুকিয়ে নে।
মাদের বদল
এই বলছিস কেন?
আমি চলতেছি, আমার পা যদি চলে আমি কি করব?
আইটা তোর নাকি পা চলছে। আস্তে গিয়ে ভদ্রভাবে বলবি যা।
বাবু আপনি তুমি কেমন আছো বাবু?
বাবু আপনি তুমি কেমন আছেন নাকি বাবু?
তার কি করে ভদ্র ভাষা বললে?
এরকম বলতে হয়। আপনি কখন এসেছেন?
এটা হচ্ছে অভদ্র ভাষা। আমি যেটা বলছি এটা ভদ্র ভাষা।
ঠিক আছে বাবু।
তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম হলো বাবু রামানন্দ হরি। এই বাজার আমি পরিষ্কার করি।
মানে আগে ছিল পরিষ্কার করতো। যাই হোক, তোমাকে আমি কিসের জন্য ডেকেছি জানো?
কিসের জন্য বাবু?
বলে এই বাজার পরিষ্কার করার জন্য।
এই বাজার পরিষ্কার করতে গেলে কত মাইনে করে লাগবে জানো?
এই ভালোভাবে দাঁড়িয়ে কথা বল।
কত লাগবে?
দিনে 500 টাকা দিতে হবে, 200 লিটার ব্যারেলে একবার চুল্লি দিতে হবে, 2 বস্তা গাঁজা দিতে হবে।
আচ্ছা রামানন্দ, 200 লিটার ব্যারেলের এক ব্যারেল, 2 ব্যারেল চুল্লু খাবে না স্নান করবে?
বলো বাবু, বোতলে ঢেলে গ্লাসে ঢেলে হচ্ছে না বাবু, এবার পাইপ দিয়ে চুঁচে মেরে দেবো।
ঠিক আছে, যতটুকু প্রয়োজন আমি দেবো।
বেশ বাবু,
তাহলে কাজটা বুঝে নাও।
কাজটা কি একটিবারের জন্য বলে দাও
তাহলে তাকিয়ে দেখো রামানন্দ, ওই অদূরে দেখা যায় সরোবর।
এই ঘুরে দেখ কি বলছে বাবু শুনে।
বাবু। সে তো অনেক দূর বাবু।
কি করবো বলো, গরমের সময় এখানে জল পাওয়া যাচ্ছে না, একটু কষ্ট করে আনতে হবে।
বেশ বাবু, তুমি এখন আমার এতগুলো জিনিস দিয়ে খুশি করছো, আমার তো একটু কষ্টই করতে হবে বাবু।
ওই জল এনে, তাহলে ওখান থেকে জল নিয়ে এসে ধুলোগুলো মেরে দেবে।
বলো বাবু।
ধুলো মেরে দেওয়ার পর গুঁড়িয়ে নিয়ে ওপারে ফেলে দেবে।
বেশ বাবু,
কাজের শেষে এসে আমি টাকা দিয়ে যাবো, কেমন? তাহলে আসছি, আসছি রামানন্দ।
হ্যাঁ এসো বাবু, এসো। হ্যাঁ এসো বাবু।
হ্যাঁ বেশ বাবু, বেশ।
বাবু চলে গেছে আর হাত কি করছিস? এই বল বাবু কি বলে গেছে বল।
বাবু চলে গেল, আমাকে বলে গেল না?
আমার কাছে বলে গেছে, বল কি বলে গেছে বল।
বাবু বলে গেছে, হ্যাঁ মনে হয় বাবু বলে গেছে 200 লিটারটা পাঠিয়ে দিয়েছে, খেয়ে ওই ডাস্টবিনের কোলে পড়ে গেল।
বাবু ওই কথা বলেছে, মদ পাঠিয়ে দিচ্ছি, বসে বসে খাবি। হ্যাঁ
না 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 না, মনে পড়ে, হ্যাঁ মনে পড়েছে, ওই অদূরের সরোবরতে পানি নিয়ে ছিটিয়ে দিয়ে ধুলোর পোকাটা মেরে দিয়ে ডাস্টবিনটা ভর্তি করতে বলে।
তাড়াতাড়ি বল। হ্যাঁ
তাহলে যাই?
আরে যা, আরে যা, আরে যা,
যাই না, যাই না, আর যাইতে পানি ভরতে আর গুহা রাজার রাজদুয়ারে, আর যাইতে পানি ভরতে উহুয়া রাজার রাজদুয়ারে, আর গুহা রাজার রাজদুয়ারে, উহুয়া রাজার ঘর দুয়ারে।
যা। এই রমা, আরে চুপ কোথায়?
ফের খেয়েছিস?
এই একটা ব্যাগ ছিল টেনে
দে জল ছিটিয়ে দে,
তাহলে পানি ছিটিয়ে দে। নমস্কার মা মাসি খুঁড়ি যদি সব তোমরা সরে যাও, তোমাদের গায়ে পানি লাগলে আমি কিছু জানি না, আর তোমরাও কিচ্ছু জানো না। আর সরে যাও ভিস্তিওয়ালা যাও, আর রাস্তা ছেড়ে, আর রাস্তা ছেড়ে তোমাদের বৈঠ, পানি লাগবা গায়ে সরে যাও ভিস্তিওয়ালা যাই।
দে।
আরে নামটি রামানন্দ হটি, লাগলে ঘটি হাটি। আরে নামটি রামানন্দ হটি, লাগলে ঘটি হাটি। আরে সকলে বাবু, সকলে বাবুর কাম যে করি রুপিয়া नहीं পাই, সকলে বাবুর কাম যে করি রুপিয়া नहीं পাই, সরে যাও ভিস্তিওয়ালা যাই, রাস্তা ছেড়ে তোমার বৈঠ পানি লাগবা গায়ে সরে ভিস্তিওয়ালা যাও।
এই দাঁড়া, তুই তো একদম কাদা করে দিয়েছিস। তা ঝুড়ি কই?
ঝুড়িটা আনা হয়নি
যা জলদি যাও। আরে ঝুড়ি নিয়ে আসবি না?
এক্ষুনি এক্ষুনি।
জলদি যা। এই রে মা শোন, এবার আমি ঝাড় দিয়ে ময়লাগুলো এক জায়গা করি, আর তুই ঝুড়ি করে নিয়ে ওদিকে ফেলে দিয়ে আসবি, কেমন? তাহলে আমি শুরু করছি। আজ ঝাড়ু দাহারি,
তবে একটা গাঁজাই টিভি
কাজের সময় গাঁজা, কাজ হয়ে যাবে তারপর গাঁজা, কাজ হয়ে যাবে তারপর খাবি।
তাও খাওয়া যাবে নি। ঠিক আছে চলো।
তাহলে শুরু করছি। আজ ঝাড়ু দাহারি কি আছে খামার, আজ ঝাড়ু দাহারি কি আছে খামার, আজ এই সব বাবুর বাজারে ঝাড়ু মারি, আজ এই সব বাবুর বাজারে ঝাড়ু মারি।
হলো
এই চেপে দিলাম, হাতে পড়ে যেতে পারে।
মেয়ে ছেলে
ধর, ভালো করে ধরবি। ওরে সব সোপে রে,
ও আমার ধরো
এই পোড়ার মুখো, আমি তো ধর্মা, ওরে সব সোফে রে।
মাথা ও আমার ধরম কাকি রে।
আরে কেন হলো রে তুমকো এত দেরি?
আরে ছুরি তুই হামকো পায়ে ধরি,
আরে কেন হলো রে তুমকো এত দেরি?
আরে ছুরি তুই হামকো পায়ে ধরি।
আজ ছাড়ু তাহারে কি আছে তোমার? ধর বড় চাইটা তুলে ফেলে দিয়া।
এ বড় চাইটা তোলা, ওখানে কুকুরে ইয়া করে।
এই কেন ওইটা পরিষ্কার করতে হবে তোর।
এ ওটা আমি চাপাতে রেখে এসছি, শুকিয়ে গেলে নিয়ে ফেলে।
এই তোর পরিষ্কার করতে হবে, যা।
না না না,
হ্যাঁ ধর দাদা, এই রে মা,
আর নেশা কেটে ফাঁক, বাবুকে ডাক।
আয়। আরে বাবু তো এখন আসছে না, কিন্তু রামানন্দ
আমি জানি চিটিং বাজব।
আয় না রে না, শোন, এতদিন বলি বলি করে বলা হয়নি রামানন্দ।
কি বলবি বল?
সত্যি রামানন্দ, আমি তোকে ভালোবাসি রামানন্দ।
কি বললি হরিদাসী?
হ্যাঁ রামানন্দ,
কি বললি? একটিবারের জন্য তুই আরেকটিবার বল আমাকে।
আরে তোকে ভালোবাসি রামানন্দ।
হরিদাসী, তোর এই কথা কোনোদিন মুখে মানায় না হরিদাসী। আমি একদিন বলেছিলাম তোকে ভালোবাসি, তুই মুখ ঘুরে নিয়েছিলিস, সেই জন্য ধরতে হয়েছে আমার মত। বাবুকে ডাক, টাকা দিয়ে দে, আমি যাব বাজারে।
প্রাণবন্ধুরে তো দিলে দরদ নেই রে, তো দিলে দরদ নেই। আজ মন দিয়ে তোর মনে পেলাম না, মন দিয়ে তোর মনে পেলাম না, শুধু এক প্রাণ বন্ধুরে তো দিলে দরদ নেই রে, তো দিলে দরদ নেই। দিয়া রে তোর দিলে দরদ নেই রে, তো দিলে দরদ নেই। সত্যি রামানন্দ, আমি তোকে ভালোবাসি রামানন্দ। রামানন্দ সত্যি রামা, ভালোবাসার তুই জ্বালা জানা ছিল না, জানলে তোর ভালোবাসা মন দিতাম না।
ভালোবাসার তুই জ্বালা জানা ছিল না, জানলে তোর ভালোবেসে মন দিতাম না। ভালোবাসার কি যন্ত্রণা, ভালোবাসার কি যন্ত্রণা, কেমন করে সই। প্রাণ বন্ধুরে তোর দিল দরদ নেই রে, দিল দরদ নেই। প্রাণ বন্ধুরে তোর দিল দরদ নেই রে, দিল দরদ নেই। সত্যি রামা, আমার ফেলে যাস না রামা, সত্যি আমি তোকে ভালোবাসি রামানন্দ। দরদের বিন্দু নাই রে কঠিন তোর হিয়া, মন দিয়ে তোর মন পেলাম না ওহে দরদিয়া। রামা, দরদের বিন্দু নাই রে কঠিন তোর হিয়া, মন দিয়ে তোর মন পেলাম না ওহে দরদিয়া। বুকের ব্যথা বুকে নিয়ে, বুকের ব্যথা বুকে নিয়ে রজনী প্রভা।
হরিদাসী,
প্রাণ বন্ধুরে তোর দিল দরদ নেই রে, দিল দরদ নেই। মন দিয়ে তোর মন পেলাম না, মন দিয়ে তোর মন পেলাম না, শুধু আঘাত পাই। প্রাণ বন্ধুরে তোর দিল দরদ নেই, দিল দরদ নেই। প্রাণ বন্ধুরে তোর দিল দরদ নেই রে, দিল দরদ নেই।
ওরে হরিদাসী, আমি একদিন এইভাবে ব্যথা পেয়েছিলাম, ভালোবাসার জ্বালাটা আজকের তুই বুঝতে পেরেছিস যখন, বেশ হরিদাসী, আমি তোকে খুবই ভালোই বাসি।
রামান।